কিছু ল্যাপটপ দেখাচ্ছি, কিছু ল্যাপটপ দেখতেছেন এখানে অনেকগুলো নতুন প্রোডাক্ট, এগুলো আমরা আলোচনা সাপেক্ষে দেখতেছি। ট্যাবলেট কেবিলের আমরা চেক করে দিব। এটা আমরা
হ্যাঁ,
এগুলো ফ্যান দেখতেছেন, এগুলা মাইক্রোওভেন দেখেন, একটা মাইক্রোওভেন আছে এখানে ফিক্সড, এর কম হবে না।
হুম,
আপনার পঞ্চাশ ওয়াট সোলার, এটা যদি কেউ নেয় দাম রাখবো, এটা একটু সেটিং করতে হবে যে আপনার কার্পেট পরিষ্কার চালিত, এটা এটা লাগবে দাম।
কার্পেট ব্যাটারিতে চালাতে
এগুলো চার্জার ফ্যান দেখাই দেন, এটা যদি কেউ মাসের কমে এগুলো বলে দিচ্ছে, এটা আবার সচল না, ছোট মিনি আর কোলার, এটা যদি কেউ নেয় দাম নেয়, এটা রাখবো ছয় হাজার টাকা।
হ্যাঁ,
সিস্টেম এগুলো কিন্তু সম্পূর্ণ সচল। তার ওই বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, তারপর অনলি মাত্র তিনশো টাকা।
ঠিক,
যে মাত্র পাঁচশো টাকা, তিন পিস পঁয়তাল্লিশশো টাকা না।
আচ্ছা,
এস কেজি একটা ছোট আছে, এটা একটু কাজ করতে ওয়াশিং মেশিন খুঁজতেছেন তো ডিপ ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো মিনিং স্টোর ইতালিয়ান ফ্রিজ স্যামসাং, এটা স্যামসাং সাত কেজি।
হ্যাঁ,
এয়ার কুলার বিভিন্ন র্যাঙ্কসের এয়ার কুলার এলজি কোরিয়ান, একদম খুদা করা সিল করা। এগুলো আমরা ইনডোর আউটডোর দূরে দেবো, মানে এটা ডাইরেক্ট রুম মিটারে কেউ নিলে এক হাজার টাকা দিব, ছয়টা এক হাজার টাকা। বারো ইঞ্চি কেউ লাগিয়ে নিতে পারবেন, এগুলো আমাদের আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে। আমরা বিক্রি করতেছি এটা পড়বে দশ হাজার টাকা। ওগুলো হচ্ছে cold drink normal glass piece, একটা আছে আর নাই, এটা কিনে নিলে দাম চালু ফিরে চলতেছে আমাদের রেডি করতে দেখেন।
হ্যাঁ, এটা তো চলতে রানিং আছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে আসছি মোমেনা মেরিনের দ্বিতীয় শাখায়। এখানে এসে আমরা পেয়ে গেলাম হেলাল ভাইকে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছে, ভালো আছি।
সবাইকে জানাচ্ছি মোমেনা মেরিন দুই শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দর্শকদের জন্য একটু বলেন।
সামনে আমাদের পবিত্র কুরবান, সবাইকে জানাচ্ছি কুরবান অগ্রিম শুভেচ্ছা।
কোরবান। হ্যাঁ
আমরা শুরু করতে যাচ্ছি আজকে আমাদের নতুন একটা ভিডিও।
হ্যাঁ
তো আশা করি আমাদের ভিডিওটাকে যারা দেখবেন আমাদের সাত দিনে একটা অফার থাকবে। অনেকে বলেন ভাই আপনাদের পুরাতন বাঙ্গারি মাল দামগুলো অনেক বেশি, আমি অনুরোধ জানাবো আপনি না আনবা না নেন ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাড কমেন্ট করবেন না।
আপনি প্রয়োজন আমার সাথে ডাইরেক্ট কল করে কথা বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যেটা প্রয়োজন সেটা আপনি বলুন ভাই এটাতে এই প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে?
হ্যাঁ
আমি অনুরোধ জানাবো যারা আমাদের ভিডিও দেখতেছেন, যারা চ্যানেলে আছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। এবং যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলকে।
হ্যাঁ,
এবং আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছে, ভিডিও আপডেট হওয়ার পর থেকে সাত দিনের জন্য আমাদের অফার থাকবে।
একটা অফার থাকবে।
আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও।
হ্যাঁ,
আমাদের ভিডিওর দাম বেশি হলে প্রয়োজন আপনি সেটা আমাদের সাথে আলাপ করবো, আমরা চেষ্টা করবো কমায় রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে,
আমাদের ঠিকানা চট্টগ্রাম বাড়ি চেয়ারম্যান ঢাকা রোডের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে, ঠিক আছে।
আমরা শুরু দেখাচ্ছি কিছু ল্যাপটপ দেখাচ্ছি, কিছু ল্যাপটপ দেখতেছেন এখানে অনেকগুলো ল্যাপটপ দেওয়া আছে। এখানে ল্যাপটপ গুলো সচল না, যেরকম আছে সেরকম আমরা এগুলার যে জ্যাক অ্যাডাপ্টার কর্ডগুলো আমরা পাই নাই, সেজন্য আমরা ল্যাপটপ গুলো যেরকম আছে সেরকম দিয়ে দিব।
হ্যাঁ, অ্যাডাপ্টারগুলি পাইনি। হ্যাঁ,
এক পিস নিলে দুই হাজার টাকা, এটা নিলে পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা। এটা হলো আপনার ডিভিডি প্লেয়ার এক হাজার টাকা, পনেরোশো টাকা, এগুলো পার পিস দুই হাজার টাকা করে দিয়ে দিব। আর কেউ যদি একসাথে তিনটা নেন আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা দিবেন।
ল্যাপটপ গুলো যেরকম আছে সেরকম জ্যাক ছাড়া।
হ্যাঁ,
কিন্তু অনেকগুলো মনিটর দেখতেছেন, এগুলো আমরা পাঁচ পিস দুই হাজার টাকা দিব।
পাঁচ পিস,
পাঁচ পিস দুই হাজার টাকা, এক পিস বিক্রি হবে না, পাঁচ পিস দুই হাজার টাকা নিতে পারবেন, পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ পিস দুই হাজার টাকা। আচ্ছা,
কারণ নতুন প্রোডাক্ট, এগুলো আমরা আলোচনা সাপেক্ষে দিব, এই জন্য কোনো দাম বলতেছি না।
হ্যাঁ,
আমরা যতটুকু কমতে পারি, মানে নতুন পাইছি এগুলো আমাদের ইনপুট করা মাল নতুন পাইছি কমায় রাখবো প্রোডাক্টগুলো, আমরা আলোচনা সাপেক্ষে আমাদের নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা এক গোড়া মোটর আছে, পানির মোটর নিতে পারবেন। পানির মোটর ব্লেন্ডার আছে, বিভিন্ন ধরনের ব্লেন্ডার। আমাদের ট্যাবলেট দেখতেছে, ট্যাবলেট কেউ নিলে দাম রাখবো বারোশো টাকা। ট্যাব সেটটা বারোশো টাকা দাম রাখবো।
আচ্ছা,
এটা রাখবো আপনার টেবিল কানি, সামনে কুরবান আসতেছে, অনেকের প্রয়োজন হবে, এটা অনলি মাত্র নয়শো টাকা রাখবো। এস চার বাড়ি নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ,
লাইট দেখা যায়, একটা লাইট সেট, এটা লাইটটা আমরা চেক করে দিব, এটা আমরা পাওয়ার দেখা দিব, লাইট জ্বলে। এটাতে রাখবো অনলি মাত্র আপনার পনেরোশো টাকা। লাইটটা রাখবো পনেরোশো টাকা দিয়ে।
পনেরোশো টাকা।
এরপর একটা মাইক সেট দেখাই দেন, এটা সচল, এটা চালু আছে, মাইক সেটটা সম্পূর্ণ ওকে, এটা আমরা চালাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, এটা রাখবো অনলি মাত্র আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা দিয়ে।
আড়াই হাজার। আচ্ছা,
এবার দেখতেছেন কতগুলো ফ্যান দেখতেছেন, এগুলা আপনার ব্যাটারি ছাড়া চার্জার, ওটা চার্জার মানে এস সিরিজ দুটোটা চলবে।
ব্যাটারি ছাড়া
আমরা ব্যাটারি ছাড়া বিক্রি করতেছি। এই ফ্যানগুলো কেউ নেই, পার পিস পনেরোশো টাকা দিয়ে দিব আমরা, পনেরোশো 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 পনেরোশো, লাইট শো আছে এগুলো আবার, ঠিক আছে।
পনেরোশো টাকা করে। আচ্ছা, যদি আপনি যদি ব্যাটারি দিয়ে যদি কেউ চায় তখন
হ্যাঁ, ব্যাটারি চাইলে আমরা ব্যাটারি নাই আমাদের থেকে ব্যাটারি নতুন নিতে হবে, ব্যাটারি আমরা দিব না, আমরা ব্যাটারি ছাড়া বিক্রি করবো, নিতে হবে।
ব্যাটারি, আচ্ছা, আর যা আছে কিনে নিতে হবে।
ব্যাটারি পাবেন, অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ,
আপনি গিয়ে দেখেন, এটা আপনার মাইক্রোওভেন দেখেন, একটা মাইক্রোওভেন আছে এখানে। এটা যদি কেউ যদি অনলি দাম লাগবে মাত্র আঠাশশো টাকা, এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা গ্রিল ওভেন, এটার দাম রাখবো অনলি তাও রাখবো আঠাশশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা। এগুলি কি আপনি ফিক্সড রেট বলতেছেন?
এটা ছোট, হ্যাঁ ফিক্সড, এখান থেকে কম হবে না। অনেকে ভাই রিকোয়েস্ট করবে ভাই কমাই দেন কমাই দেন, এটা ফিক্সড, এর চেয়ে কম হবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা কেউ রিকোয়েস্ট করবেন না কমের জন্য, এক সপ্তাহের মধ্যে এই দামের মধ্যে পাবেন।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা দিতে পারবো অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হম, এটা নেবেন আড়াই হাজার টাকা, একদম কমাই দিচ্ছি দামগুলা।
আচ্ছা, হ্যাঁ,
স্টেবল আছে ফ্রিজের মাত্র অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা করে, ঠিক আছে,
এখানে আরো আছে দেখেন, এটা দেখেন, এটা অনলি মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এটা পড়বে আপনার স্যামসাং এর, এটা পড়বে অনলি মাত্র গ্রিল ওভেন সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, অনেক বড়, প্রায় আপনার পঁচিশ লিটার। এটা দেখেছেন, এটা এটা পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, এটা তিন হাজার টাকা। একদম চাকরা সবগুলো গ্রিলের সিকটি সবগুলো আছে এটাতে, আড়াইশো টাকা।
হুম,
এটা সোলার, এটা আপনার পঞ্চাশ ওয়াট সোলার, এটা যদি কেউ নেই দাম রাখবো আমরা সোলার করে দাম রাখবো চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা করে।
এটা পঞ্চাশ ওয়াট, এটা একটু বেশি হবে, চোদ্দশো টাকা।
আচ্ছা,
এটা আজকাল আবার চালু আছে, এটা একটু সেটিং করতে হবে। এটা কেউ নিলে দাম রাখবো আপনার আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
সোলার দেখা দেন, সোলার কেউ নিলে এটা চোদ্দশো টাকা, এটা এটা ষোলোশো টাকা সোলার গুলা।
হ্যাঁ,
যে আপনার গ্লাস আইটেম সেট আছে, এগুলো আপনি পারবি দুশো টাকা করে দিয়ে দিব, দুশো টাকা করে দিয়ে দিব।
পার পিস দুশো টাকা। তারপরে এই যে নীল ইয়াটা কি, সবুজ ইয়াটা
ও আচ্ছা সরি, এটা হলো যে আপনার কার্পেট পরিষ্কার, পরিষ্কার মেশিন।
কার্পেট পরিষ্কার করা,
এটা যদি কেউ নেয় এটা দাম রাখবো অনলি মাত্র আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে,
হম, এগুলো এগুলো আবার চার্জার ফ্যান, ওরা ব্যাটারি দিয়ে চালিত। এটা এটা লাগবে দাম রাখবো অনলি মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
ব্যাটারিতে চালাতে আড়াই হাজার, আড়াই হাজার।
এগুলো চার্জার, এগুলো চার্জার ফ্যান দেখাই দেন। এটা যদি কেউ নেই এগুলো রাখবো আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ,
এটা ব্যাটারি ছাড়া। এটা যদি কেউ নেই এটা রাখবো অনলি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এটা চোদ্দশো টাকা।
আচ্ছা,
এটা আবার যেরকম আসছে এরকম, এগুলো বলে দিচ্ছে, এটা আবার সচল না, অনেকে বললাম এটা সারাই দেন, এটা বিভিন্ন ধরনের আমাদের কোশ্চেন করে।
হ্যাঁ,
যেরকম আছে এটার দাম অনলি মাত্র আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
টিভিটা যেরকম আছে পনেরোশো টাকা, এটা পড়বে এক হাজার টাকা। এটা কিন্তু চালু একটা দাগ, মাঝখানে একটা মোটা দাগ আছে, এটা এয়ার কুলার, ছোট মিনি এয়ার কুলার, এটা যদি কেউ নেয় দাম রাখবো আমরা এই দুই হাজার টাকা।
ঠিক আছে, হ্যাঁ দুই হাজার টাকা,
ওভেনটা পড়বো অনলি মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। তারপরে
হুম তাহলে বড় ফ্যান দেখা যায়, এগুলো ফ্যান নেয়, এটা রাখবো ছয় হাজার টাকা। এগুলো এখন দাম বাড়তি, কিন্তু অনেকে বলবে নতুন পাওয়া যায়, কিন্তু এটা পাকিস্তানি ফ্যান, এগুলো ছয় হাজার টাকা ফ্যান, এগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ও বাবা, এটা তো অনেক বিশাল, এটা তো অনেক বড়। ও ছয় হাজার টাকা,
তারপর আমাদের এয়ার কুলার দেন টাচ সিস্টেম, এগুলো কিন্তু সম্পূর্ণ সচল টাচ, এগুলো চালা দিবে। এটা এগুলো কেউ নেই সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। একটা চালানো, এই চালায় দেখা যাবে না?
দেখা যাবে চালা একটু সময় লাগবে, পার পিস চারশো টাকা করে।
হ্যাঁ
এই বলগুলো চালু, আমরা তিনশো টাকা দিয়ে দিব, আড়াইশো টাকা কমাই দিচ্ছি, তিনশো টাকা।
হ্যাঁ হুম
স্কেলটা একটু ডাবল আছে, যেটা মাসের এরকম, এটার দাম পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা মিনি স্কেল, ছোট বাচ্চার স্কেল, যারা বিভিন্ন বেবি বাচ্চা এদের জন্য স্কেল, এটার দাম পড়বে পাঁচশো টাকা, এদের মাপে দেওয়া যায়।
হ্যাঁ
তারপরে এটা পড়বে অনলি মাত্র নশো টাকা।
মসজিদের মাইক না?
হ্যাঁ মাইকগুলো এটা এটা চেকসার যেরকম আছে নিতে হবে, এটা চেকসারা অনলি মাত্র এক হাজার টাকা, এটা অনলি মাত্র পাঁচশো টাকা। এই আমরা এগুলা কাজ করতে হবে পাঁচশো টাকা। পরে শুধু পাওয়ার টেস্ট, পাওয়ার টেস্ট আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, এটা যেরকম আছে এরকম আটশো টাকা।
হুম
তাহলে আপনার প্রিন্টার মেশিন, ওটা প্রিন্টার মেশিন কার্পেটের পরে পনেরোশো টাকা।
প্রিন্টার মেশিন
ওগুলো আপনার ওই কিবোর্ড পাঁচ পিস একসাথে দুশো টাকা, দুশো টাকা, হ্যাঁ পাঁচ পিস দুশো টাকা কিবোর্ড যেরকম আছে এরকম চেকসার।
পনেরোশো টাকা। কিবোর্ড, হ্যাঁ পাঁচ পিস দুইশো টাকা।
এটা হলো আপনার ওই বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয় হাত শুকানোর মেশিন, মানে হাত শুকায়।
হাত শোকানোর মেশিনটা, দুই হাজার টাকা।
এটা পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। এটা চালু আবার, এটা চালাই দিব, ওটা দুই হাজার টাকা। এটা ছোট বেবি বাচ্চা যাতে দুধগুলা বিশুদ্ধ করা হয়, মানে দুধগুলাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়, এটা দাম পড়বে পনেরোশো টাকা।
ওজনের জিনিস। হুম হ্যাঁ পনেরোশো টাকা,
এটা পড়বে সেটটা পড়বে অনলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
সানবাক্স যেরকম আছে এরকম পাঁচশো টাকা, এটা পাঁচশো, এটা সাতশো, সানবাক্স এটা সাতশো, এক মিনিটের যেরকম আছে মাত্র পাঁচশো টাকা, এটা পাঁচশো।
হুম
আর মাইক্সের দেখা যায় মাইক্সের গুলো কিন্তু চালু, আমরা ব্যাটারি চেক করে দিব।
হুম
এক পিস পনেরোশো টাকা, তিন পিস পঁয়তাল্লিশশো টাকা না, তিন পিস যদি কি একসাথে নেয় তিন পিস রাখবো আমরা, তিনটা হাজার চার হাজার টাকা দিয়ে দিব, তিনটা নিলে চার হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ চার হাজার টাকা দিয়ে দেবেন। আচ্ছা, ছোট বারোশো টাকা।
ছোটোটা পড়বে বারোশো টাকা, এরকম তিনটা নিলে একটা একটা পনেরোশো টাকা, তিনটা পঁয়তাল্লিশশো, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, চার হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা,
এটা এস হাজার কেজি একটা ছোটো, এটা যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা।
এটা কি পানির ফিল্টার?
এটা পানির ফিল্টার হিসাবে এস হাজার দিয়ে পনেরোশো টাকা।
আচ্ছা, কত এটা? পনেরোশো টাকা। আচ্ছা,
এটা বিশাল একটা আপনার লাইট আছে, লাইটটা বাইরের কানটি কিন্তু অনেক বড়, চালু, আমরা চালাই দিব।
লাইট আছে একটা, হ্যাঁ
এটার দাম পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আরো কমায় রাখবো যদি কেউ যদি আরো কমায় রাখবো।
আচ্ছা, একটা বিটকেস তিনশো টাকা,
এটা এটা বিক্রি তিনশো টাকা। ডিপ ফ্রিজ দেখা যায় সামনে কুরবান, কুরবানের মুখে এটা একটা দেখা যায় একটা ওয়াশিং মেশিন আছে, এটা একটু কাজ করতে ওয়াশিং মেশিনটা ওয়াশ করতে, এটা যদি কেউ যদি নেয় তার দাম রাখবো আমরা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ পাঁচ কেজি দশ হাজার টাকা, আর এক হাজার টাকা নয় হাজার টাকা দিয়ে দিব। আমাকে ডিপ ফ্রিজ দেখা যায় এখানে আরো ডিপ ফ্রিজ আমাদের একশো টাকার মধ্যে ডিপ ফ্রিজ আছে।
হ্যাঁ
সামনে কুরবান, কুরবানের জন্য অনেকে ডিপ ফ্রিজ খুঁজতেছেন, তো ডিপ ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ
এগুলা কম্প্রেসারের গ্যারান্টি পাবেন এক বছরের। এটা আপনার প্রায় দুশো পাঁচ কম্প্রেসারের গ্যারান্টি, কম্প্রেসারের কম্প্রেসার এক বছরের গ্যারান্টি দিচ্ছি, কারণ ফুরিয়ে দিতে পারবো না, ওটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, ঠিক আছে।
গ্যারান্টি সহ দিচ্ছেন? কম্প্রেসারের গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ টাকা নাম্বারটা ঠিক আছে, দুইশো লিটার
এটা প্রায় দুশো লিটার, দুশো লিটার। এটা কেউ যদি নেয় ডিপটা আমরা রাখবো অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। কিন্তু নতুন একটা নিলে আপনার থেকে যদি ওয়ালটন যদি আপনি নেন, কোনো কোম্পানি নিলে আপনার থেকে বত্রিশ হাজার টাকা নেবে, একশো পঞ্চাশ লিটার।
চোদ্দ হাজার টাকা।
দুশো লিটার প্রায় চল্লিশ হাজার সত্তর হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা, এক বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে।
হুম, চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার টাকা। এটা দুশো লিটার প্লাস, একদম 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 ফ্রেশ, নিকটে চলতেছে, এখানে হাত দেন, ঠান্ডা পানি দেখতেছেন।
হুম, ওরে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, এটা নিতে পারবেন। এটা পড়বে তাও মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। ঠিক আছে।
এটা মিনিং এস টু, এটা ইতালিয়ান প্রোডাক্ট, এটা ইতালিয়ান সম্পূর্ণ, এটা কোনো একদম কাজ আমরা সকল করাচ্ছি।
ইতালিয়ান
এটা পড়বে তাও পনেরো হাজার টাকা, ইতালিয়ান প্রোডাক্ট।
পনেরো। হ্যাঁ,
একটা আকাশি কালার দেখেন, একদম সেরকম একটা কালার, আকাশি কালার, ব্লু একদম সুন্দর।
হুম,
এটা প্রায় দুশো লিটার প্লাস, এটা হবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার
কেউ যদি একসাথে চার পাঁচটা তার জন্য আমরা একটু ডিসকাউন্ট দিয়ে কমায় রাখবো, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর এটা তো সাত দিনের অফার বলতেছেনই।
তারপর ডিপ, হ্যাঁ সাত দিনের মধ্যে থাকবে। ডিপ আরো দেখাবো এদিকে, আমরা একটু জায়গায় একটু আমাদের এসি আছে, এটা দুটো এসি, এটা দুই টন, এটা হলো জাহাজের ইনডোর, এটা আউটডোর বাইরের, এটা মিডিয়া, দুটো দু কোম্পানির।
হ্যাঁ, দুইটা নিয়েছি জাহাজের মিডিয়া। হুম,
এটা দুটো নিয়েছি, এটা যদি কেউ অনলি মাত্র বাইশ হাজার টাকা, দুটো নিয়েছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আমরা চেক করে দিব এখানে, এটা চেক করে দিব, এটা চেক করে দিব, বাইশ হাজার টাকা। গিজার এখন গরমকাল, গিজার আমরা এখন একদম কম দামে দিচ্ছি, অনলি মাত্র নয়শো টাকা করে। কেউ নিলে সুবর্ণ সুযোগ, নয়শো টাকা করে নিতে পারবেন গিজার গুলো। মিনি ফ্রিজ দেখা যায়, মিনি স্টোর, ইতালিয়ান ফ্রিজ, সম্পূর্ণ ওকে একদম চালা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা নিলে কেউ দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন দেখাই দেন, আমাদের গুলো ওয়াশিং মেশিন আছে স্যামসাং, এটা স্যামসাং সাত কেজি, এটা যদি কেউ নেয় দাম লাগবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা। এটা ওয়েল প্রো, এটা ছয় কেজি, এটার দাম পড়বে অনলি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ওয়াশিং মেশিন, সাত হাজার টাকা। এটা সাত হাজার টাকা, সাত কেজি সাত হাজার টাকা। এগুলো চালু, প্রয়োজন এখান থেকে কাপড় দিয়ে নিতে পারবেন, সাত হাজার টাকা।
হ্যাঁ,
এটা দেখেন সুপারের ওয়াশিং মেশিন মাত্র সাত হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। তো আমাদের দেখাই দেন ইয়ার কুলার, দেখাই দেন অনেকগুলো ইয়ার কুলার আছে এখানে, এদিকে একটু দেখাই দেন ইয়ার কুলার, এয়ার কুলার দেখাই দেন। ইয়ার কুলার বিভিন্ন র্যাঙ্কসের ইয়ার কুলার আছে, আপনি সম্পূর্ণ সহজ চালাই দেবো, কিন্তু শুধু তার মধ্যে এটা একটু নিয়ে কাজ করতে পেরে যদি কেউ না মাত্র দুই হাজার টাকা, এটা ওনাকে কাজ করে নিতে হবে দুই হাজার টাকা।
ওই যে ওই নীলটা। আচ্ছা আচ্ছা,
আর এটা এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার, চার হাজার টাকা, ওটা চার হাজার করে, ঠিক আছে।
চার হাজার, চার হাজার, আচ্ছা চার হাজার, আচ্ছা
ইয়ার সম্পূর্ণ সহজ চালাই দিব। একটা বিশাল ডিপ দেখাই দেন কুরবানির জন্য, বিভিন্ন ধরনের হোটেলের মধ্যে, বাসার মধ্যে বিশাল ডিপ। এই ডিপটা যদি কেউ যদি নেয় একদম কমায় রাখবো মাত্র ষোলো হাজার টাকা। এটা শুধুমাত্র একটু কন্ডিশন একটু দাগের কারণে সেজন্য কম দামে দিচ্ছে।
ষোলো হাজার টাকা।
আর এটা বিশাল ডিপ, এটার দাম নতুন একটা সত্তর আশি হাজার টাকা নিবে, একটু ফ্রেশ আমরা বাইশ হাজার টাকা দেখবো আমরা ষোলো হাজার টাকা, সম্পূর্ণ চালা নিতে পারবো, কম বছর এক বছর গ্যারান্টি।
হুম হুম হুম
আবার কিছু ছোট, অনেকে ছোট ডিপ এরকম ডিপ হয়তো অনেকগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম,
এটা নিলে মাত্র রাখবো আমরা দশ হাজার টাকা, ছোট ডিপ মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
এটা দেখা দেন সুন্দর একটা ছোট ডিপ, এটা নিলে তা রাখবো অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা দিয়ে দেবো যান, দশ হাজার টাকা।
দশ হাজার
এই ডিপটা দেখতে পারেন, এটা ভাই আড়াইশো লিটার, দুশো লিটার প্লাস, এটা রাখবো আমরা অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা,
এটা দেখেন এলজি, অরিজিনাল এলজি কোরিয়ান, একদম কুদা করা সিল করা, এটা এলজি, দেখছেন এলজি, এলজি কোরিয়ান, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, দুশো পাঁচ লিটার, এটা রাখবো অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম দেখেন নিখুঁত, একদম কালার, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিপ এলজি মাল।
হুম, দুইশো পাঁচ লিটার। হ্যাঁ,
তো আপনি দেখেন একটা একটা জার দাও, দেখছেন চার টাচ দেখছেন?
হুম, হ্যাঁ চলছে তো, ঠিক আছে।
হুম চলছে দেখছেন?
হ্যাঁ
এটা ভিতরে সুইমিং করতেছে দেখছেন?
হুম,
দেখছেন টানতেছে।
হ্যাঁ
হুম এয়ার কুলার গুলো আপনার বলছে কত টাকা?
ঠিক আছে,
সাত হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা করে।
এসি গুলো আমাদের জাহাজের এসি, আমরা বারবার অনেক ভিডিও দিচ্ছি এসি গুলো।
হ্যাঁ,
এসি গুলো কেউ যদি কম্প্রেসার নিতে চান কম্প্রেসার ব্যবহার করতে পারেন। আমরা একদম কম অফারে এসি গুলো দিচ্ছি এবার। এই ভিডিওতে কেউ নেই, এটার দাম রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা,
একটা এসি কম্প্রেসার দাম ছয় হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ইন্ডো আউটডোর কত টাকা?
আট হাজার
এটা পুরো এক টনি আট হাজার টাকা। এটা আপনি এসি কম্প্রেসার ব্যবহার করতে পারবেন গুলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
এক টন। হ্যাঁ,
এটা পুরো এক টনি। এগুলো আমরা ইনডোর আউটডোর দুটো দু কোম্পানি, এটা ডাইকেন, এটা অন্য কোম্পানি। সেজন্য মালগুলো সেল হচ্ছে হয়তো বা অনেকে অনেকে যাচ্ছে, কিন্তু মালগুলো অরিজিনাল জাহাজের, কোনো ডুপ্লিকেট না, আমাদের দেশে না, জাহাজের মাল।
আচ্ছা, জাহাজের, হ্যাঁ
এটা যে কেউ নেই, এক টনি এসি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এগুলো আপনি কম্প্রেসার ইউজ করতে পারেন, আমরা এগুলো আজকে বিক্রি করতে পারবেন। আজকে আক্সের মাল, এটা এটা ইনডোর হলো যে আপনার আক্স, আর আউটডোর যে আপনার ডিঙ্গো, দুটো দু কোম্পানির কারণে অনেকে কি করতে পারে, অনেকে নেয় না, কিন্তু মালগুলো কিন্তু সচল চালু।
হুম হুম,
এটা এক টন চেয়ে কম, এটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা আক্সের একটু মানে হালকা একটু বাংলা কাছে, এটা আমরা দিয়ে দেবো চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
এটা ডাইকেন, কিন্তু এটা ন্যাশনাল, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে।
হুম,
ওটা এসে পুরো স্কোয়ার বেড, এর সুযোগ কেউ হাতছাড়া করবেন না, নিয়ে যেতে পারেন, চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা।
আর কিছু ফ্রিজ আছে এখানে, এটা Toshiba non frost fridge, Toshiba non frost, compressor এক বছরের গ্যারান্টি আছে।
এদিকে যান,
এ বিষয়ে দিতে পারেন শুধুমাত্র আট দিন অফারের জন্য। এ বিষয়ে যদি কেউ নেই, আমরা দাম না পড়লে মাত্র আট হাজার টাকা। আট দিনের মধ্যে নিতে পারেন, বাইরে নিলে আমরা দিব আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ,
ওয়ালটনে দিয়ে সম্পূর্ণ সহজ ঠান্ডা দেখে চালাতে পারবেন, এটাতে আমরা অনলি মাত্র নয় হাজার টাকা। এগুলো জাহাজের বিশাল বিশাল ফ্রিজ গুলো অনেক বড়, জাহাজের নন ফ্রস্ট ফ্রিজ, এগুলো নিলে আমরা দাম রাখবো আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার।
আট হাজার।
একটা ছোট ফ্রিজ আছে দেখেন এখানে, এটা একটু ওয়াশ টাশ করবো আমরা, এখানে কাজ বাকি আছে ওয়াশ করে দিব।
হুম,
এটা যদি কেউ এটার দাম না পড়লে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।
হ্যাঁ, তারপর এখানে আপনার ইয়ে আছে রুম হিটার, রুম হিটারে কেউ নিলে এক হাজার টাকা পার পিস, এক হাজার টাকা রুম হিটার গুলো পেয়ে যাবেন। একটা ব্যাগ আছে কম্পিউটার, এটা হলো আপনার ল্যাপটপ ব্যাগ, কেউ নিলে দাম লাগবে চারশো টাকা।
ল্যাপটপ ব্যাগ, হ্যাঁ চারশো টাকা।
ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ হচ্ছে একদম লেদারের, আপনার চারশো টাকা।
আচ্ছা,
এটা নিতে পারবেন আপনার গ্যাস ওভেন পনেরোশো টাকা দিয়ে দিব, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হম, জিমারিয়াম আছে কেজি পার পিস কেজি একশো বিশ টাকা করে, কেজি মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি।
আর খুচরা যদি সবগুলো যদি একসাথে নেয় একশো দশ টাকা দিয়ে দিব।
আচ্ছা,
তারপর আমাদের এখানে এগুলো দেখা যায়, এগুলো কিন্তু কাজ করতে হবে মোটরের সমস্যার জন্য আমরা এক পিস দুশো টাকা, কিন্তু কেউ যদি এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, ছয়টা আর সবগুলো একসাথে নেন, সবগুলো দিয়ে দিব আপনার এক হাজার টাকা দিয়ে দিব, ছয়টা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম, ছয়টা এক হাজার টাকা,
আর একটা নিলে তিনশো টাকা করে দিয়ে লাগবে।
তিনশো টাকা। আচ্ছা,
এটা গ্রাইন্ডার, এটা ছোট একটা গ্রাইন্ডার, এটা একদম মশলা সবগুলো হাত দিয়ে করতে পারবেন, খুবই দারুণ একটা।
হুম,
এটার দাম মাত্র এগারোশো টাকা, একদম ইনটেক এগারোশো টাকা।
এগারোশো।
ল্যাপটপ দিতে পারবেন, এগুলো তিনশো টাকা করে। এটা শো পিসের, এটা তিনশো টাকা, শো পিস যেরকম আছে তিনশো টাকা। সার্ভে করে নিতে পারবেন।
ওগুলা পার পিস চারশো টাকা করে, চারশো চারশো পাঁচশো টাকা পাঁচশো টাকা। লাইটটা একদম এটা সোলার সিস্টেম লাইট, খুবই আনকমন একটা লাইট আছে, বুঝছেন?
ওটা সামনে বাড়ানো যায়। হ্যাঁ
হুম, এভাবে করতে পারবেন। এটার দাম পড়বে নয়শো টাকা। এখানে আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা। এগুলো যেরকম আছে এরকম চারটা যদি কি একসাথে নেই, চারটা দিন এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, কিন্তু যেরকম আছে এরকম টাকা।
হ্যাঁ, চারটা এক হাজার টাকা, যেরকম আছে সেরকম। আচ্ছা,
এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা। এগুলা যেরকম আছে এরকম চেক ছাড়া ওরা যে যদি নেয় এগুলা দুই পিস তিনশো টাকা, আর চারোটা একসাথে নিলে পাঁচশো টাকা, চারোটা একসাথে পাঁচশো টাকা। ব্যাটারি চেক ছাড়া যেরকম আছে এরকম। এগুলো আমরা লটের মধ্যে পাইছি, কিন্তু যেগুলো চেক করা সেগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো এগুলো পড়েছে অনেকে বলবে বাঙালি মাল, আমরা লটের মধ্যে পাইছি,
হ্যাঁ রডে, হ্যাঁ রডের মধ্যে হ্যাঁ থাকবে
ভালো করে থাকবে। এটা গুলো যেরকম আছে ব্যাটারি পার পিস চারশো টাকা।
চারশো টাকা, ঠিক আছে। তারপরে এই উপরের এগুলি এগুলি হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এগুলো তো বলছি পাঁচ পিস দুই হাজার টাকা। এটা আবার চালু জিপিএক্স এর প্রোডাক্ট, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ অ্যাডজাস্ট ফ্যান এটা।
এটা বারো ইঞ্চি, আমাদের চোদ্দ ইঞ্চি বারো ইঞ্চি কেউ লাগলে নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো আমাদের আছে, এখন আসে না, আসবে এগুলা।
হুম,
এখানে ফ্যান দেখেন, অনেকগুলো ফ্যান আছে আমাদের। ফ্যান দেখাই দেন, এই ফ্যানটা কেউ যদি নেয় এটা রাখবো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা তো ছয় হাজার টাকা। কাঁচা মানে ওটা ছয় হাজার টাকা, এটা বড় ফ্যান জিপিএস পাকিস্তানি, ওগুলো পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ ওটা ওটা আচ্ছা বড় ফ্যান, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ওগুলো কাঁচা ফ্যান আছে এখানে দেখাই দেন, কাঁচা ফ্যান গুলা কে নিলে আমরা রাখবো পার পিস দুই হাজার দুই হাজার টাকা।
হ্যাঁ
এটার দাম আটশো টাকা, ওটার দাম ছয়শো টাকা, সাতশো টাকা।
হুম,
করে খুবই করে এগুলো অনলাইনের মধ্যে একটা ছাব্বিশশো টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মারবো দুই হাজার দুই হাজার টাকা পার পিস দুই হাজার টাকা দিয়ে দেবো কে করে নিলে।
দুই হাজার দুই হাজার,
ওরা একদম দেখছেন কাটালো লাগতেছে, দুই হাজার টাকা প্যাকেট পাবেন।
হ্যাঁ
ছোটো যেটা আছে ওটা নিলে পড়বে চারশো টাকা,
চারশো।
এক পিস একশো টাকা। ওগুলো আপনি পানির ট্যাবলেট হবে, এক পিস একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পানি নষ্ট হয়ে যায় অনেকের।
হ্যাঁ, তুই দেখাই দিন, এখানে অনেকগুলো ফ্রিজ আছে আমাদের থেকে, এটা দেখাই দেন। উপর নর্মাল নিচে ডিপ, এটা কেউ না দাম রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা। এটা রেঞ্চের, এগুলো দুশো লিটার ফ্রিজ, উপরে ডিপ নর্মাল নিচে ডিপ, এটা রাখবো নয় হাজার টাকা। এটা পড়বে দশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ দেখছেন, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
এটা মিনি এস, এটা ইতালিয়ান ফ্রিজ, এটা বাইরের কান্ট্রি, ছোট ফ্রিজ কিন্তু দাম বেশি এগুলো। অনেক বলবো ছোট ফ্রিজের দাম কেন, এটা হলো মিনি এস ফ্রিজ, বাইরের কান্ট্রি, এটার দাম দশ হাজার টাকা।
হুম দশ হাজার।
অরিজিনাল মাল একদম সবগুলো আছে, ডিপ নিচে নর্মাল, দশ হাজার টাকা দিবে মিনি এস। দেখা যায় Italian product. Western fridge glass door, এটা যদি কেউ যদি নেয় এটা ডিপ, এটা নর্মাল, ঠিক আছে।
হ্যাঁ
এটার দাম পড়বে দশ হাজার টাকা। ওটা সম্পূর্ণ সচল, কম বছর এক বছরের গ্যারান্টি আছে। স্যামসাং এটা ডালা বডি, দশ হাজার টাকা দাম পড়বে, বডি পিছনে নর্মাল, এক বছরের কম বছরের গ্যারান্টি আছে। স্যামসাং কোরিয়ান একশো আশি লিটার হয়, এটা মিনি ফ্রিজ দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হলো cold drink normal glass piece, একটা আছে আর নাই। এটা কিনে নিলে দাম রাখবো সতেরো হাজার টাকা, কম্প্রেসার এক বছরের গ্যারান্টি, সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা,
এলজি কোরিয়ান খুবই সুন্দর একটা ছোট ফ্রিজ আছে, যারা ছোট ফ্যামিলি তারা নিতে পারেন এই ফ্রিজ গুলা, দাম রাখবো নয় হাজার পাঁচশো টাকা দিয়ে, কম্প্রেসার এক বছর গ্যারান্টি আছে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আমাদের দুটো জিম আইটেম আছে, ছোট একটা জিম আইটেম, এটা সিক্স প্যাডে ব্যায়াম করতে হবে শুয়ে বসে, এটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটার দাম পনেরোশো টাকা, একদম কম দাম।
পনেরোশো টাকা এটা সুই পেমেন্ট করাটা। হ্যাঁ,
এটা পড়বে আপনার চার হাজার টাকা, এটা সাইকেল চার হাজার টাকা দিয়ে দিব।
চার হাজার টাকা। চার হাজার টাকা। শুধু খালি সিটটাতে একটু কভার লাগাই নিলে হবে।
হম তাহলে আরো একটা আছে, এগুলো নিতে পারবেন। ছোট বাচ্চা এখানে বসাই দিবেন, বসাই দিয়ে বেল মারা দিবেন, এখানে বেলা সিস্টেম আছে, ছোট বাচ্চাকে বসে এভাবে টেপ করে দিবেন। এটা যদি কেউ যদি নেয় এগুলো রাখবো আড়াই হাজার টাকা, এটা যেখানে নিতে পারবেন, দেখছেন বোর্ডে রাখতে পারবেন, ছোট বাচ্চা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
বালতি দেখাই দেন, এখন বর্ষাকাল আসছে সামনে, বর্ষাকাল আপনারা ছাদ বাগান করার জন্য, বিভিন্ন ধরনের পানি রাখার জন্য, ছোট ছোট বিভিন্ন বাগান করার জন্য, গাছ রোপণ করার জন্য বালতি নিতে পারবেন। অ্যাভেলেবেল বালতি এখানে ডাকনা সহ আছে, আবার আপনার বালতি আপনার কাভার সহ আছে। লোয়াসটা আরো ফ্রেশ হয়ে যাবে।
হুম,
ওগুলা আমরা একশো চল্লিশ টাকা করে এক পিস দিলে, আর কেউ যদি পাইকারি নেয় কমপক্ষে তিরিশ টাকা দিতে হবে, একশো বিশ টাকা করে দিব পাইকারি নিলে, একসাথে তিরিশটা নিতে হবে।
আচ্ছা,
আর আপনি খুচরা নিলে একশো পঞ্চাশ টাকা করে বা একশো বিশ টাকা করে দিব। আমার থেকে অ্যাভেলেবল বালতি আরো আছে এখানে, আর কিছু প্রোডাক্ট আমার তো ডিপ ফ্রিজ দেখেন, আর অনেক ডিপ ফ্রিজ আছে এখানে, এগুলো আমরা ওয়াশ টাশ করবো। এটা মিনি ডিপ ফ্রিজ, এটা নিতে পারবেন, এটা সম্পূর্ণ সচল, আমরা চারা টাকা দিব, এটা নিতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা দাম রাখবো আপনার পনেরো হাজার টাকা। মিনি এটা দেখা আছে কোম্পানি বেশ কম, এটা প্রায় দুশো পাঁচ লিটার।
হুম,
আবার কেউ যদি মিনি মিনি ডিপ নিতে চায়, মিনি ডিপ আছে আমাদের থেকে অ্যাভেলেবল, মিনি ডিপ নিতে পারবেন। এটা ছোট ডিপ, এগুলো আমরা ওয়াশ করছি, ছোট একদম মানে ফ্রেশ কন্ডিশন, ছোট মিনি ডিপ একশো লিটার বা একশো বিশ লিটার এরকম, এগুলো আমরা দশ হাজার করে দিয়ে দিব।
মিনিট। ও হ্যাঁ, দশ।
মিনি ডিপ, ছোট ডিপ একটু দাম আছে এরকম।
হুম,
এদিকে আসেন, শুধুমাত্র অনলি মাত্র জাহাজের শুধুমাত্র ইন্ডুর, শুধুমাত্র ইন্ডুর, কেউ যদি শুধু ইন্ডুর নেয় আমার থেকে ইন্ডুর নিতে পারবেন, শুধুমাত্র এক পিস ইন্ডুর।
ইন্টু হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় পার পিস মাত্র তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার।
শুধু ইন্ডুর আমরা চেক করে দিব, এটার দাম তিন হাজার এরকম।
আচ্ছা, হুম,
আমাদের থেকে আরো দুইটা আছে, বাংলা তিন হাজার টাকা দিয়ে দিব, ইন্ডুরটা মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। আমাদের মানে কাজ চলতেছে, কোরবানি অনেকগুলো অ্যাভেলেবল মাল আছে, পাইকারি নিতে পারবেন অনেকগুলো। একটা দুলনা আছে, দেখাই দেন দুলনা আমরা বড় রাখছি গ্যাসের জন্য, এটা নিতে পারবেন, এটা রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এই ফ্রিজটা দেখাই দেন, এটা চালু ফ্রিজ চলতেছে আমাদের রেডি করতে দেখেন,
হ্যাঁ, এটা তো চলতে রানিং আছে। হ্যাঁ,
এখানে দেখছেন এখানে ঠান্ডা নদী চলে আসছে, মানে ঠান্ডা আসতেছে না, দিছে নর্মালি নর্মালি পানি কামতেছে, পানি আসতেছে।
হুম হুম,
এই ফ্রিজটা যদি কেউ যদি নেয় এটার দাম না পড়লে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো,
আর আপনার ভিডিওর জন্য দশ হাজার টাকা দিয়ে দিব, শার্পের ফ্রিজ মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
দশ হাজার।
ওকে, ধন্যবাদ। আমাদের সাথে কেউ দয়া করে আমাদের ডাইরেক্ট কল দিবেন না, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে ভয়েস দিবেন। এবং আপনারা যদি ডাইরেক্ট কল দেবেন আমাদেরকে পাবেন না, তো মনে কষ্ট নেবেন না। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী, ঢাকা রোডের পশ্চিম পাশে। আবার বিষয়টা একটু দেখাই দেন, এটা মেড ইন কোরিয়া, দেখা বিশাল একটা ফ্রিজ।
এখানে বড় একটা আছে না?
কোরবানির জন্য অনেকে নন ফ্রিজ খুঁজতেছেন, এটা বিশাল ফ্রিজ ভাই, আমরা তিনশো সাড়ে তিনশো লিটার ফ্রিজ। এটা যদি কেউ নেয় আমরা একদম কমাই দিব, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিবে ফ্রিজটা, বারো হাজার টাকা দিয়ে দিবে, বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দিবে ফ্রিজটা।
হ্যাঁ, বারো হাজার টাকা এত বড় ফ্রিজ।
আপনার ভিডিওর জন্য, অভ্র ভিডিওর নাম বললে বারো হাজার টাকা, কিন্তু কোনো সাত দিন পরে কিন্তু আরো দাম বাড়বে।
আচ্ছা
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।